সম্মানিত সভাপতি সাহেব এবং পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা শ্রদ্ধেয়া মা বোনেরা, দূর দূরান্ত থেকে নবীর আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, সর্বস্তরের তৌহিদি জনতা, আমি ভূমিকায় যেতে চাই না, যেহেতু সময় স্বল্প, বক্তা হয়েছে অনেক। আমার আলোচনা সবাই শুনেন, শুক্রবার আলোচনা করি, অনেক জায়গায় আলোচনা শুনে থাকেন, এই জন্য আলোচনা দীর্ঘায়িত করব না। সবাই অনেকেই বয়ান করেছেন সামনে রমাদান, রোজার মাস, রোজা সম্পর্কে। আমি আর ওই বিষয়ে আলোচনা করতে চাই না, সব হুজুররা এটা বয়ান করতেছে। আমি আজকে আলোচনা করব, আমাকে কর্তৃপক্ষ থেকে বলাও হয়েছিল মহিলাদের সম্পর্কে, মা বোনদের সম্পর্কে যাতে একটু আলোচনা করি। এই জন্য সূরাতুল মুমতাহিনা থেকে একখান আয়াত তেলাওয়াত করেছি এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখো কোটি হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা পাঠ করেছি। যদি আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাকে স্বল্প সময়ের ভিতরে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার তৌফিক দেন, তাহলে স্বল্প সময়ের ভিতরেই আমি আমার আলোচনার ইতি টানব, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত পেয়ারে হাজিরিন, আমরা জানি যুগে যুগে মহিলারা ইসলামের জন্য অনেক দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, যে দৃষ্টান্তগুলো ইসলামের সোনালী পাতায় আজীবন অমর হয়ে থাকবে, সারা জীবন মানুষ মনে রাখবে। আমরা হয়তো মনে করি আমরা পুরুষ যারা, আমরাই কামিয়াব, আমরাই আমল করি, মহিলাদের কোনো অবদান তেমন একটা ইসলামের নাই। না, ইসলামের সর্বপ্রথম যে মহিলা শহীদ হয়েছেন, এই মহিলার নাম কি? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম যে মহিলা মুসলমান হয়েছেন আমরা সবাই জানি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই জন্য অনেক ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য অনেক দৃষ্টান্ত স্থাপন করেছেন, যা সারা জীবন আজীবন অমর হয়ে থাকবে। এই জন্য মহিলাদের জান্নাতে যেতে চাইলে খুব বেশি একটা আমলের প্রয়োজন নাই, কিছু নিয়ম কানুন, কিছু টুকটাক আমল করলেই এবং মেনে চললেই সরাসরি জান্নাত বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা জানি অনেক মা বোনরা রোজার জন্য ফার্স্টে, কিন্তু ফরজের বেলায় লাস্টে। মনে হয় ঠিক না? কথা কোন রাগ করছেন? কথা ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, রোজা রাখা কি রমজান শরীফে রোজা রাখা সুন্নত, ওয়াজিব না ফরজ? কথা বলেন, ফরজ। শুধু ধনীর জন্য নাকি না শুধু গরিবের জন্য? না, অনেকেই বলতে শুনি যাদের ঘরে খাবার নাই ওরা গিয়া রোজা থাকুক, আমাদের ঘরে টাকা পয়সা আছে, খাবার আছে, আমরা রোজা রাখবো না, যারা গরিব ওরা গিয়ে রোজা রাখুক। নাউজুবিল্লাহ বলেন। নামাজ যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, যাদের মাল আছে যাকাত দেওয়া যেমন ফরজ, যাদের ধন সম্পদ আছে হজ যেমন ফরজ, পর্দা করাটাও ঠিক তদ্রূপ তেমনই ভাবে ফরজ ফরজে আইন। বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা আমরা মনে করি, মা বোনরা হয়তো মনে করি এইটা একটা সামথিং বিষয়, পর্দা করাটা তেমন একটা জরুরি বিষয় না, জরুরি বিষয় না, এটা মনে করি, মনে হয় এটা সুন্নত, হয়তো ফরজে কেফায়া, এ পালন করলে ভালো, না পালন করলে কোনো সমস্যা নেই। অথচ পর্দা করাটা প্রত্যেক বালেগা নারীর জন্য ফরজ, ফরজে আইন। এটা কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম, এটা মানতে হবে। যদি না মানেন তাহলে আপনি নামাজ রোজা করে কোনো লাভ নেই। এবং অনেক মা বোনরা আছে এমন, ওরা দেখবেন রোজার বেলায় বলছি কিন্তু ফার্স্টে, পর্দার বেলায় লাস্টে, আবার অনেক মহিলা মা বোন আছে নামাজের বেলায়ও লাস্টে। এগুলো পালন করতে হবে, সবগুলো পালন করতে হবে এবং স্বামীর অনুগত হতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে। কথা ঠিক না বেঠিক? সম্মানিত মা বোনেরা, দিলের খানটা লাগায় একটু শুনুন। যদি আপনি আপনার স্বামীর কথা মতো না চলেন তাহলে মনে রাখবেন আপনি নামাজ পড়েও, রোজা রেখেও, হজ করেও, যাকাত দিয়েও আপনি জান্নাতে যেতে পারবেন না, পারবেন না। কথা ঠিক না বেঠিক? এটা আমার কথা না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেকটা মহিলা তারা যদি জানতো তাদের স্বামীর পায়ের নিচে বেহেশত, তাহলে তাদের স্বামীর শরীরে যে গা হয় সে গা গুলা জিহ্বা দিয়ে চেটে চেটে খাইত। যদি শরীরে গা হয় ওই গা গুলাও যদি জিহ্বা দিয়ে চেটে চেটে খায় তথাপিও তার স্বামীর হক আদায় হবে না।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফে বলেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন লাআমারতুল মারআতা আন তাসজুদা লিযাওজিহা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি পৃথিবীর জমিনে কাউকে সেজদা দেওয়া আমি জায়েজ মনে করতাম, তাহলে আমি পৃথিবীর বুকে প্রত্যেকটা মহিলাকে আমি তাদের স্বামীর পায়ে সেজদা করার জন্য আমি আদেশ করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এমন গুরুত্ব বুঝাইছেন, আল্লাহর পরে যদি কারো পায়ে সেজদা দেওয়া জায়েজ থাকতো, জায়েজ হইতো, তাহলে প্রত্যেকটা মহিলা প্রত্যেকটা মহিলাকে আমি আদেশ দিতাম সে যেন তার স্বামীর পায়ে দৈনিক পাঁচবার সেজদা করে। এমন গুরুত্ব। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মা বোনদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার উম্মতের নর নারী, ভালো করে শোনো, যে ব্যক্তি এই চারটা কাজ করতে পারবে, যে মহিলা, তার জন্য জান্নাতের আটটা দরজা থেকে আহ্বান করতে থাকবে, সে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা দাখালাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে গুরুত্ব সহকারে, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো নারী কোনো মহিলা গুরুত্ব সহকারে আদায় করে, দুই নাম্বার হচ্ছে ওয়াসামাত শাহরাহা, এবং রমজানের তিরিশটা রোজা রাখে, এবং বলছেন ওয়াহাসসানাত ফারজাহা, এবং তাদের লজ্জাস্থান এবং ইজ্জতের হেফাজত করবে।
চার নাম্বার নবীজি বলেন ওয়া আতাআত বালাহা, এবং প্রত্যেকটা নারী যদি তার স্বামীর অনুগত করে, স্বামীর কথা মতো মেনে চলে, রাসূল বলেন দাখালাত মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের আটটা দরজা থেকে তাকে আহ্বান করা হবে, তুমি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারো। বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? চারটা কাজ। মা বোনরা ভালো করে শোনেন। পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করা, দুই নম্বর রমজান শরীফে রমজান মাসের তিরিশটা রোজা রাখা, তিন নম্বর নিজের লজ্জাস্থানের নিজের ইজ্জতের হেফাজত করা, চার নম্বর হচ্ছে স্বামীর অনুগত করা। স্বামী এমন একটা জিনিস, স্বামীর অনুমতি ছাড়া যদি আপনি রোজা রাখেন, নফল রোজা, তাও কিন্তু গুনাহ হবে। স্বামীর অনুমতি ছাড়া ফকিরকে ভিক্ষা দেওয়া জায়েজ নাই, নফল রোজা রাখাও জায়েজ নাই। স্বামীর সাথে তর্ক করলে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। আজকে অনেক মা বোনরা আছে স্বামীকে পাত্তাই দেয় না, স্বামীকে তুই তুক্কারি করে কথা বলে, এমন মহিলা আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে। তাহলে এমন মহিলা যারা আছেন তারা আজকের হাদিস থেকে এই কথা শোনার পর কোনোদিন এমন কাজ করবেন না। আজ থেকে এমন পণ প্রতিজ্ঞা করতে সবাই রাজি আছি কিনা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছয় প্রকার নারী জাহান্নামে যাবে, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা নিজে তাদেরকে জাহান্নামে দিবেন। কয় প্রকার নারী? ছয় প্রকার। ভালো করে শুনবেন। এক নাম্বার হচ্ছে যে সমস্ত মহিলা চুল খোলা রেখে বাহিরে অবস্থান করে, বাহিরে ঘোরাফেরা করে, ওই সমস্ত মহিলাদের জন্য দুঃসংবাদ। ও মা বোনেরা, আম্মা জানরা, ভালো করে শুনে রাখবেন এবং মেনে চলার জন্য চেষ্টা করবেন। দুই নাম্বার নবীজি বলেন, স্বামীকে যারা সম্মান দেয় না, মুখের উপর তর্ক করে, কথায় কথায় তর্ক করে এবং ঝগড়া লাগলে এই কথাও বলে তুমি আমাকে তালাক দিয়ে দাও, তোমার ঘরের ভাত আমি আর খেতে চাই না, এমন মহিলা আমাদের সমাজে আছে না নাই? জোরে কন। তিন নম্বর নবীজি বলেন, স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সাথে হাসাহাসি করা, রং তামাশা করা। আজকে আমাদের সমাজে এমন হয়ে গেছে, নিজের স্বামীর সাথে এমন ভাবে কথা বলে, স্যাট স্যাট করে, এমন কপাল কুসকায়া কথা বলে, কিন্তু নিজের স্বামী বাদ দিয়ে অটোওয়ালা কন, সিএনজিওয়ালা কন, বাসের ড্রাইভার কন, যত রকমের পর পুরুষ আছে তাদের সাথে সুন্দর করে মিষ্টি ভাষায় কথা বলে, এমন মহিলা আমাদের সমাজে আছে না নাই?
এবার নবীজি বলেন ছয় নাম্বার, এমন মহিলা অপবিত্রতা থেকে পবিত্র হতে হলে অলসতা করে, ভালো করে শোনান, আপনি অপবিত্রতা হলেন কিভাবে, অপবিত্রতা হলেন এটা আপনারা ভালো করে জানেন, কিন্তু পবিত্রতা অর্জন করার জন্য দেখা গেছে অনেক মহিলাই এটা নিয়ে অলসতা করে। আমার রাসূল বলেছেন এমন মহিলা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। কোন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পাঁচ নাম্বার হচ্ছে যারা বারবার মিথ্যা কসম খায়, সত্য বললেও কসম খায়, আবার মিথ্যা কথা বললেও কসম খায়, কথার কথা এমনি শুধু আল্লাহর কসম, খুদার কসম, অমুকের কসম, তমুকের কসম বলে কসম খায়, ওই সমস্ত মানুষেও দোজখে যাবে। বলেন নাউজুবিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ছয় নাম্বার হচ্ছে অন্যের সুখ থেকে যে সমস্ত মা বোন হিংসায় তেলে বেগুনে আগুনে জ্বলে ওঠে, অন্যের ভালো কিছু দেখতে পারে না, ওই সমস্ত মহিলাদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামে ঢুকাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য যুগে যুগে মহিলারা ইসলামের জন্য অনেক কিছু করেছেন, অনেক দৃষ্টান্ত স্থাপন করেছেন, যা পৃথিবীর বুকে আজীবন ইসলামের সোনালী পাতায় অমর হয়ে থাকবে। কথা ঠিক না বেঠিক? সম্মানিত পেয়ারে হাজিরিন, আমি এক মহিলার ইসলামের জন্য, দ্বীনের জন্য ইমানি পাওয়ার, তেজস্বী পাওয়ার এই কথা বোঝাতে হলে পবিত্র কালামুল্লাহ শরীফের একশত চোদ্দ কারা সূরার ভিতরে পঁচাশিতম সূরার মধ্যে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা একটা ঘটনা এনেছেন। ওই ঘটনাটার নাম হচ্ছে গর্তওয়ালার ঘটনা। কি ঘটনা? গর্তওয়ালার ঘটনা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার প্রায় সত্তর বছর পূর্বে ইয়ামন দেশে নাজরান শহরে এই ঘটনাটা ঘটেছে। কি ঘটনা? ইয়ামন দেশে এক বাদশা ছিল, বাদশাহ ইউসুফ জুনাওয়াজ, জালিম বাদশা। কি বাদশা? জালিম বাদশা। সে নিজেকে খোদা দাবি করত। এই জালিম বাদশা এক জাদুঘর পালত, সে জাদুবিদ্যার মাধ্যমে তার গদি টিকায় রাখত। জাদুবিদ্যার মাধ্যমে আমাদের দেশে অনেক কিছু করা হয় না, কুফরি করা হয় না, বান করা হয় না, অসম্ভব জিনিসকে সম্ভব করে জাদুবিদ্যার মাধ্যমে, কুফরি করার মাধ্যমে। কথা ঠিক না বেঠিক? এজন্য বাদশাহ ইউসুফ জুনাওয়াজের জাদুঘর ছিল। জাদুঘর যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়ে গেল, তখন বাদশাহ ইউসুফ জুনাওয়াজকে বলতে লাগলো, বাদশাহ জাহাপনা, আমার মৃত্যুর সময় হয়ে গেছে, যে কোনো সময় আমি মৃত্যুবরণ করতে পারি। আমি চাই আমার মৃত্যুর পূর্বে সুদর্শন ব্রেনওয়ালা একটা যুবক আমাকে এনে দেন, একটা ছেলে এনে দেন, যাতে করে আমার জাদুবিদ্যাটা তাকে শিখিয়ে যেতে পারি। আমি মারা যাওয়ার পর ওই ছেলের মাধ্যমে, জাদুবিদ্যার মাধ্যমে আপনি আপনার খোদাগিরি টিকিয়ে রাখতে পারেন। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। বাদশাহ জাহাপনা এই কথা শোনার পর তার রাজ্য থেকে একটা সুদর্শন একটা ছেলে আয়না জোগাড় করে দিল। আনার পর বাদশা বলতেছে, তুমি জাদুঘরের কাছে প্রতিদিন, আমি সংক্ষেপ করতেছি, প্রতিদিন জাদুবিদ্যা শিখবা, বাড়ি থেকে আসবা, যাবা, যাতায়াত করা সব আমার, এমনকি মাসে একটা তোমাকে বাতাও দেব। ওই ছেলেটির নাম মুফাসসিরিন কেরাম বলেছেন আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি। কি নাম? আব্দুল্লাহ ইবনে তামের। ওই ছেলেটি যখন বাড়ি থেকে ওই জাদুঘরের কাছে প্রতিদিন আসে জাদুবিদ্যা শিক্ষা করার জন্য, প্রতিমধ্যে রাস্তার কিনারায় এক খ্রিস্টান পাদ্রী, যে নাকি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের উপর প্রতিষ্ঠিত ছিল, বিশ্বাসী ছিল, সে কিছু মানুষ নিয়ে গোপনে এক আল্লাহর প্রতি দাওয়াত দেয়, আল্লাহর সাথে শরীক না করার জন্য বলে কালিমার তালকিন দেয়। আব্দুল্লাহ ইবনে তামের প্রতি মধ্যে একটু একটু বসে শুনতে শুনতে তার ভালো লেগে যায়, আল্লাহর প্রতি ইয়াকিন বিশ্বাস সৃষ্টি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এরকম ভাবে হঠাৎ করে সে একদিন পাদ্রীর কাছে বসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে তামের ছোট্ট বালক রাস্তায় দেখতে পেলেন বিশাল বড় একটা প্রাণী। কি প্রাণী? এক একজন এক এক মুফাসসিরিন কেরাম কেউ কেউ বলেছেন বিশাল বড় বাঘ, আবার কেউ কেউ বলেছেন বিশাল বড় অজগর সাপ। হাদিসের শব্দ এভাবে আসছেন, দাব্বাতিন আযীমাতিন, বিশাল বড় প্রাণী। এই প্রাণীটি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, ওই দিকের মানুষ এই দিকে আসতে পারে না, এই দিকের মানুষ ওই দিকে যাইতে পারে না। আব্দুল্লাহ ইবনে তামের মনে মনে ভাবতে লাগলেন, এবার আজকে আমার পরীক্ষার পালা, আমি দেখব আজকে ওই পাদ্রী ধর্ম সঠিক না ওই জাদুঘরের ধর্ম সঠিক। এবার আব্দুল্লাহ ইবনে তামের বলতে লাগলেন, আল্লাহুম্মা ইন কানা আমরুর রাহিব আহাব্বা ইলাইকা মিন আমরি সাহির ফাকতুল হাযিহি দাব্বা। ওগো আল্লাহ, আপনার কাছে যদি ওই জাদুঘরের ধর্মের চেয়ে যদি পাদ্রীর ধর্ম আপনার নিকট প্রিয় হয়, তাহলে আমার হাতে ছোট্ট একটা পাথর, এই পাথরটি নিক্ষেপ করার সাথে সাথে যাতে বাঘটি মারা যায়, আর যদি ওই পাদ্রী ধর্ম সঠিক না হয় তাহলে পাথরটি মারার সাথে সাথে বাঘটি যেন না মরে। বলেন সুবহানাল্লাহ। এবার ছোট্ট বালক আল্লাহর নাম নিয়ে ছোট্ট পাথরটি ওই বিশাল বড় প্রাণীর দিকে নিক্ষেপ করতে দেরি গো, সাথে সাথে ওই প্রাণীটি মারা যায়। বলেন সুবহানাল্লাহ।
সাথে সাথে ওই প্রাণীটি মারা যায়। তার সুনাম সুখ্যাতি সমস্ত রাজ্যে ছড়িয়ে পড়ল। মানুষ দলে দলে আসতে লাগলো। অনেক রুগী, কুষ্ঠরোগী, অন্ধ, প্যারালাইসিস, সমস্ত রোগী আসতে লাগলো। আর ওনার হাতের ছোঁয়ায় সমস্ত রোগ ভালো হয়ে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলেন। বলে সুবহানাল্লাহ। উনি আব্দুল্লাহ ইবনে তামের উস্তাদের কাছে গেছে যে উস্তাদজি, গুরুজি, আমার সাথে তো আজকে এমন একটা ঘটনা ঘটেছে, একটা পাথর নিক্ষেপ করলাম, ছোট পাথর, প্রাণীটি মারা যায়। এবার গুরুজি বলতে লাগলেন, দেখো ছোট্ট বা ছোট বৎস, তুমি তোমার মাঝে আজকে এরকম কেরামতি প্রকাশ পেয়েছে, আমি বুঝতে পারলাম এখনই তোমার উপর আল্লাহর তরফ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। এই জন্য পরীক্ষার সম্মুখীন হবে। পরীক্ষার সম্মুখীন যদি হও তাহলে মরে যাবে, যতই নির্যাতনের শিকার হও না কেন আমার নাম কখনো বলবা না। সুবহানাল্লাহ বলেন। এবার এই কথা যখন বাদশার দরবার পর্যন্ত পৌঁছে গেছে, বাদশার দরবারে এক অন্ধ মন্ত্রী ছিল। কি মন্ত্রী? অন্ধ মন্ত্রী। সেই কানে যাওয়ার পর সে বলতেছে, যেভাবেই হোক আমার চোখের আলো ফিরিয়ে আনতে হবে। সেই উপহার উপঢৌকন সোনা দানা নিয়ে ওই ছোট্ট ছেলের কাছে যাওয়ার পর বলতেছি, আমার চোখের আলো ফিরিয়ে দাও, তোমাকে যা দেওয়ার হাদিয়া সব দেব। এবার ছোট্ট ছেলে বলতে লাগলেন, লা আশফি আহাদান, আমি রোগ ভালো করতে পারি না। কে ভালো করে? ইন্নামা ইয়াশফি আল্লাহ, একমাত্র রোগ আরোগ্য দানকারী আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। কে রোগ ভালো করে? আমার আল্লাহ। এবার আব্দুল্লাহ ইবনে তামের বললেন, আমি একটা শর্তে আপনার চোখের জন্য আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, যদি আপনি ইসলাম ধর্মে দীক্ষিত হন। এবার অন্ধমন্ত্রী বলতে লাগলেন, ঠিক আছে, তবুও আমি আমার আলো ফিরিয়ে পেতে চাই, বলো কি করতে হবে? এবার ওই অন্ধমন্ত্রী কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার আব্দুল্লাহ ইবনে তামের তার হাতের ছোঁয়ায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি গো, সাথে সাথে চার চোখের জ্যোতি ফিরে আসতে দেরি হলো না। বলেন সুবহানাল্লাহ। এই যে পরীক্ষা শুরু হয়ে গেছে, বাদশা বলে ঘটনা কি? কিরে অন্ধমন্ত্রী, তুই না কানা ছিলি, অন্ধ ছিলি, তোর চোখের জ্যোতি কেমনে ফিরে পাইলাম? নির্যাতন স্টিমরোলার তার উপর চালানো হলো। নির্যাতন করতে করতে এক পর্যায়ে বলল, এটা কার কাছ থেকে পাইছো? তখন ওই আব্দুল্লাহ ইবনে তামের ছোট্ট বালকের কথা স্বীকার করে ফেললো। এবার আব্দুল্লাহ ইবনে তামেরকে ডেকে নিয়ে আসা হলো। আব্দুল্লাহ ইবনে তামেরকে নির্যাতন করতে করতে বলল, তুমি কার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছো? তখন আব্দুল্লাহ ইবনে তামের রহমাতুল্লাহি আলাইহি নির্যাতনের শিকার সহ্য না করতে করতে এক পর্যায়ে ওই তার গুরুজির কথা বলে দিল। তাকেও ডেকে আনা হলো। মানুষ হয়েছে তিনজন। কয়জন? অন্ধমন্ত্রী যে কেবলমাত্র চোখের আলো ফিরে পাইছে, দুই নাম্বার ছোট্ট বালক, তিন নাম্বার হচ্ছে ওই তার উস্তাদ গুরুজি যে নাকি খ্রিস্টান ধর্মের পাদ্রী ছিল। বলেন সুবহানাল্লাহ।
এবার বাদশার নির্যাতন শুরু হয়ে গেল, অকথ্য নির্যাতন শুরু হয়ে গেল। নির্যাতন করতে করতে বলল, প্রথম ধরছে ওই অন্ধ ব্যক্তিকে, যদি ঈমান না ছাড়ো তাহলে তোমাকে করার দ্বারা দ্বিখণ্ডিত করা হবে। অন্ধ ব্যক্তি হুঙ্কার দিয়ে দিয়ে বলল, আমি ঈমান এনেছি, এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, খোদার কসম করে বলি এক সেকেন্ডের জন্য আমি ঈমান ছাড়তে পারবো না। আমি অন্ধ ব্যক্তিকে, আমি মন্ত্রীকে একবার নয়, যদি এক হাজার বারো কতল করা হয় তাহলে আমি এক সেকেন্ডের জন্য ইসলাম থেকে, কালিমা থেকে পিছপা হব না। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ তাকে করার দ্বারা দ্বিখণ্ডিত করে ফেললো। এবার পালা গুরুজির পালা। গুরুজি কি খবর? আপনি মানুষকে দাওয়াত দিলেন, দাওয়াত দিয়ে আমাকে খোদা না মেনে আপনার ধর্মে দীক্ষিত করতে লাগলেন, বলেন আপনি কি ঈমান ছাড়বেন, না হলে ফাঁসির কাজটি ঝুলাবো। তখন ওই গুরুজিকেও ঈমান না ছাড়ার কারণে তাকেও দ্বিখণ্ডিত করে ফেললো। বলেন নাউজুবিল্লাহ। এবার পালা কার পালা? ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে তামের রহমাতুল্লাহি আলাইহি কি আব্দুল্লাহ ইবনে তামেরকে মারার জন্য অনেক চেষ্টা করেছি, অনেক জায়গায় নিয়ে গেছি, অনেক লম্বা ঘটনা, সেদিকে যাব না, সময় অত্যন্ত সংক্ষেপ। সম্মানিত পেয়ার হাজরিন, এই জন্য আমি বলতেছিলাম এই ঘটনার ভিতরেই এক মহিলা ইসলামের জন্য এমন নজির দৃষ্টান্ত স্থাপন করেছেন, এদিকে যাওয়ার আমার আর সময় নাই। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাদের মা বোনদেরকে যে কথাগুলি বললাম, যে হাদিসের অর্থগুলো বললাম, তার উপর আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।